পনেরো বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে অর্জিত হল নতুন Bangladesh. অভ্যুত্থান দমনে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে চালানো হয়েছে গণহত্যা। আবু সাইদ মুগ্ধদের মতো জনতার পাশাপাশি বিদেশের মাটিতেও স্বৈরাচার পতনের আন্দোলন সোচ্চার ছিলেন প্রবাসী বাংলাদেশিরা। অনেকে গিয়েছেন কারাগারেও। রক্তাক্ত জুলাই বিপ্লবের সেই সব প্রবাসীদের অবদান স্মরণ করতে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে গোলটেবিল বৈঠকের আয়োজন করে IBTV USA. গণ অভ্যুত্থানে প্রবাসীদের নিয়ে এটাই প্রথম গোলটেবিল বৈঠক। সংস্কার চলাকালীন মুহূর্তে গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজক IBTV USA C E O Zakaria Masud Zico.
Bangladesh এ বসে গত ষোলো শত বছর সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের সামনে কারো কথা বলার কোনো সুযোগ ছিল না। এমনকি আমরা যে পত্রিকা বের করতাম যুক্তরাষ্ট্র থেকে, সেই পত্রিকার বিষয়ে যদি কোনো সমালোচনা আমরা করতাম ওই পত্রিকাতে আমাদের বিভিন্ন জায়গা থেকে মেসেজ পাঠানো হতো যে আপনারা একটু স্লো ডাউন করেন, আপনারা অনেক সমালোচনা করছেন। যদিও খুব বেশি সমালোচনা করার সুযোগ আমাদের ছিল না, কারণ দেশে তো আসতেই হতো। এতদিন আমরা শুধু দেখে আসছি, আমাদের মুখ ছিল বন্ধ, আমরা বোবা ছিলাম। কি এখন আমরা দেখছি এবং কথা বলতে পারছি, কথা বলার সুযোগ পাচ্ছি, কথা বলার স্বাধীনতা পাচ্ছি। কিন্তু আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আমরা যাতে সেই কথা বলার স্বাধীনতাটাকে মিসইউজ না করি। বর্তমান সরকারে যারা আছেন, আমরা ধৈর্য ধরে যদি তাদেরকে একটু সময় দেই, তাদেরকে কাজ করতে দেই, তাহলে আমার মনে হয় দেশে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা সম্ভব হবে। দেশের বাইরে প্রায় দেড় লক্ষ কোয়ালিফাইড প্রবাসী আছেন, যাদের পক্ষ থেকে যে কোনো একজন আমাদের এই সরকারে অংশগ্রহণ করতে পারেন। আমার বিশ্বাস, আমি আশা করব সরকার সেই বিষয়টি গুরুত্ব সঙ্গে সঙ্গে দেখবেন।
আইবিটিভির গোলটেবিল বৈঠকের সাংবাদিক মাসুদ কামাল বলেন, শাটডাউন করে বিশাল ভূমিকা রেখেছিলেন প্রবাসীরা। বিদেশে থেকেও কনক সারোয়ার, ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্যরা মানুষকে ঐক্যবদ্ধ করেছেন।
হতে পারে বলবেন যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় নাই, না পাঠাইয়া হাসিনা সরকারকে বিব্রত করছে। এক্সেলেন্ট ভূমিকা, তারা কিন্তু এটা করেছে। না হলে হাসিনার পতনের পরে এত রেমিটেন্স বাড়বে কেন? মানুষ নতুন সরকারের উপর খুশি হয়েছে, খুশি হয়ে প্রপার ওয়েতে রেমিটেন্স পাঠিয়েছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আমি মনে করি তারও চেয়ে বড় পজিটিভ দিক ছিল যে অভ্যুত্থানটা হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, এখানে প্রবাসে বসে আমাদের কিছু লোক এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের মানুষকে সংগঠিত করেছে, এদেশের মানুষকে বুঝিয়েছে যে কেন আপনাকে এটা করা উচিত, এদেশের মানুষকে ইনফর্ম করেছে যে কেন তাদের বিদেশে চলে যেতে হলো, এবং এদেশের মানুষকে দেখিয়েছে যে স্বৈরাচারী হাসিনার আসলে প্রকৃত চেহারাটা কি। এবং আমি মনে করি একটা গণ আন্দোলনের জন্য এর চেয়ে বড় আর কিছু হতে পারে না।
এখন কথা হলো, কারা করেছে এগুলো? এই লোকগুলো কারা? তাদের আপনারা সবাই চেনেন, কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না। এই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আমি দুই তিনটা নাম বললাম আর কি, আরো এরকম অনেক নাম কিন্তু আছে।
সাংবাদিক মাসুদ কামাল আন্দোলন করতে গিয়ে বিদেশে সাড়ে তিনশো বন্দী আছেন উল্লেখ করে সাংবাদিক গোলাম মোর্তজা বলেন, প্রবাসীরা কষ্ট করে রেমিটেন্স পাঠিয়েছে, আর সে রেমিটেন্স পাচার করেছেন হাসিনা ও তার দোসররা। কোনো পেশা না থাকলেও রাজপুত্রদের মতো জীবনযাপন করেছেন সজীব ওয়াজেদ জয়।
প্রবাসীরা অর্থ পাঠায়, ডলার পাঠায়, প্রবাসীদের অর্থ আবার একটা গ্রুপ বিদেশে নিয়ে যায়। আশরাফ কায়সার কথা বলার সময় কয়েকজনের কথা বলেছেন, কিন্তু এক নম্বরে যে নামগুলো আসা দরকার এখন আমাদের বলা দরকার, আমরা গত দেড় দশকের বেশি সময় যে কথাগুলো বলতে পারিনি। কারণ প্রধানমন্ত্রী, সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন ওয়াশিংটনে সে কিছু করে না, কখনোই কিছু করতো না। খোঁজ নিয়ে দেখেন সে ওই দুবাইয়ের, দুবাই বা রাজতন্ত্রের মানে মধ্যপ্রাচ্যের রাজপুত্ররা যে জীবনযাপন করেন, সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটনে সেই জীবনযাপন করেন, কিন্তু তার কোনো পেশা নাই, তিনি কিছু করেন না, তিনি তথাকথিত কম্পিউটার বিজ্ঞানী। এক স্যাটেলাইট তৈরির জন্য, স্যাটেলাইটের জন্যেই তিন হাজার কোটি টাকার উপরে খরচ করেছে, পাঁচ ছয়শো কোটি টাকার বেশি খরচ হয় নাই। এই রকম আরো কত আছে, মানে Bangladesh এর নাগরিকদের গোপন তথ্যের যে ডেটাবেস সেটা বিক্রি করে দিয়েছে পলক আর জয় মিলে। তো Bangladesh শেখ শেখ রেহানার, শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার কোনো পেশা নাই, লন্ডনে সে বিশাল বড় বাড়িতে থাকে, সেই বাড়ি আবার সালমান রহমানের ছেলের নামে। মানে সম্পর্কটা কোন পর্যায়ে, টাকাটা কিভাবে দেশের বাইরে নিয়ে গেছে, এই জায়গাগুলো আমাদের বহু বছর ধরে আমরা আলোচনা করতে পারিনি, এই আলোচনাগুলো সামনে আনা দরকার।
সাংবাদিক গোলাম মোর্তজা গোলটেবিল অংশ নিয়ে প্রবাসে যাওয়ার সিন্ডিকেট ভেঙে দিয়ে এখনও যারা কারাগারে আছেন তাদের দ্রুত মুক্ত করার দাবি জানান মাহমুদুর রহমান মান্না। সংস্কার কার্যক্রমে প্রবাসী সহ সকলের সহমতের পরে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে সংস্কার কার্যক্রম গ্রহণের আহ্বান জানান মান্না।
আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে নিয়ে যেতে পারছেন সেটা একটা বিতর্কিত বিষয়। একটা ভোট হতে হবে, এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না। ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে, নতুন Bangladesh গড়বার দায়িত্ব থাকবে এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোনো একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন, যিনি জনগণের কল্যাণের জন্য তার সমস্ত নিবেদন রাখবেন।
আমি প্রবাসী ভাইদের শুধু এইটুকু বলবো, এটা ভাববেন, এই সরকার যারা মারা গেছে সেই মানুষগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে পারেনি, যারা আহত হয়েছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমেছেন, অসুস্থ মানুষগুলো, তাদের চিকিৎসার টাকা দেওয়া হোক সেই ব্যবস্থা করতে। এবং এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলোমেলো। সংস্কার যে করবেন, দশটা কমিশন করেছেন, দশটা কমিশনের দরকার আছে এরকমও না। এই কমিশনগুলো রিপোর্ট দেবে, সেই রিপোর্টগুলো এক একজন এক এক রকমভাবে দেখবেন, কথাবার্তা বলবে, তারপর সমগ্র জাতি এক হলে তবে তো সংস্কার করবেন। জাতীয় ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না।
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, এখন পতিত স্বৈরাচারের দোসররা ভারতের সহযোগিতায় ষড়যন্ত্র করছে। আমেরিকার বিরুদ্ধে কথা বলে এখন ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে, কর্মীদের ছবি নিয়ে রাস্তায় নামতে বলছে।
এখন যে দ্বিতীয় পর্ব চলছে Bangladesh এর একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের লড়াই, সেই রাষ্ট্র নির্মাণের লড়াইকে নস্যাৎ করার জন্য এই পতিত স্বৈরাচার এবং তারা সরাসরি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের সহযোগিতা করছে এবং এটা ধ্বংস করার চেষ্টা করছে। শেখ হাসিনা যে ফ্যাসিস্ট ছিলেন কেবল সেটা ন, মানে সেটা তো আমরা দেখেছি কিভাবে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেষ দিন পর্যন্ত তিনি মানুষকে গুলি করার জন্য নির্দেশ দেওয়ার চেষ্টা করেছেন রাষ্ট্রশক্তিগুলোকে। শেখ হাসিনা যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এটা এখন তো খুব খোলাখুলিভাবে পরিষ্কার। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তিনি তার কর্মীদেরকে বলেন মিছিল করতে, যাতে ওর উপর হামলা হলে সেই ছবি তুলে রাখা হবে, আর ওনার লিঙ্ক আছে, সেই লিঙ্কে উনি পাঠিয়ে দিবেন। মানে Bangladesh কে একটা ব্যর্থ রাষ্ট্র এবং এইখানে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এইভাবে উপস্থাপনের চেষ্টা করুন। খোদ শেখ হাসিনা এই কাজ করছেন।
আলোচনায় প্রবাসীদের ভোটাধিকার ব্যবস্থা করার উপরে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান সিনিয়র সাংবাদিক সোহরাব হোসেন।
শুধু সবকিছু সরকারের উপর ছেড়ে দেওয়া না, সরকারের উপরও যে চাপ আছে, মানে আমরা যে আর এইটি যে সরকারের শুধু কাজ না, এটি এখানকার নাগরিক সমাজ এবং রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব। গণতন্ত্র উদ্ধার করতে চাই, কিন্তু আমরা যদি মানুষকে বাঁচাতে না পারি, আমরা প্রবাসে যারা যারা বন্দী আছেন তাদের যদি আমরা মুক্ত করে না আনতে পারি, তাহলে গণতন্ত্র কি করে উদ্ধার হবে? তারা গণতন্ত্রের জন্যই কিন্তু এই দুর্ভোগ এবং ভোগান্তির শিকার হয়েছে। প্রবাসীদের দুঃখ, কষ্ট, বেদনা এবং যারা প্রবাসে যান তারা দেখেন, যারা বেড়াতে যান, কিন্তু তারা যেখানে থাকেন তাদের মধ্যে কিন্তু এই রাজনৈতিক বিভাজন বিভাজনের বাইরে একটি সামাজিক যে ঐক্য এবং সামাজিক সংহতি, আর সেটি কিন্তু আমি প্রতিটি এলাকায় দেখেছি, সেটি যে কোনো দেশেই। আর তাদের মধ্যে যত মত পথ, এটি সাম্প্রতিক এই যে ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে যে ঘটনা ঘটেছে, খুবই দুঃখজনক যে তারা সেখানে অনেকে নিগৃহীত হয়েছেন।
গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নির্যাতনের চিত্র তুলে ধরেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
এই যে আমাদের দেশের প্রবাসী, তা আমার দেশের মানুষ, তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা জঙ্গি, উগ্র, স্বাধীনতা বিরোধী, তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল? তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল? এইটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না? তাহলে এই রকমের দেশের ভাবমূর্তি তো প্রকৃত অর্থে গত পনেরো বছর এরা ক্ষুণ্ণ করেছে, বিএনপি কিংবা জামাত করার সুবাদে কত মানুষকে নানানভাবে হয়রানি করেছে। তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা, সমঝোতার পথে হাঁটবে, যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী লীগ করার কারণেও কিংবা অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস কনসুলার থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক। কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই, এমবাসি বা দূতাবাস তাদের অভিভাবক, একমাত্র প্রতিষ্ঠান। তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায়?
আইবিটিভির বৈঠকে অংশ নিয়ে চলমান ঘটনা প্রবাহ, সংস্কার, নির্বাচন এবং প্রবাসীদের জন্য করণীয় নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, সাংবাদিক আশরাফ কায়সার এবং রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার সাখাওয়াত সায়ন্ত।
আমরা চাই তারা তাদের সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে ঐক্যমতের ভিত্তিতে এই কাজটা করুক, করে আরেকদিকে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের কাজ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দিকে আগায় যাক, আর এই সংস্কারের কার্যক্রম করে এই কার্যক্রমের পদক্ষেপগুলো গ্রহণ করুক, ট্রেন্ড সেট করুক, যাতে করে যেই ক্ষমতায় আসে এইটা থেকে তারা বিচ্যুত হতে না পারে।
যারা দুবাই থেকে ফেরত এসছেন, আমি সেদিন মন্ত্রণালয় থেকে শুনেছি তাদের কর্মসংস্থান কিন্তু এখনো হয়নি। সাতান্ন জন মানুষকে অথবা সত্তর জন মানুষকে একটি রাষ্ট্র বিকল্প কর্মসংস্থান দিতে পারে না, এটি খুবই লজ্জার। এবং আমরা সেরকমভাবে লজ্জিত যারা জেনুইনলি আহত গণ অভ্যুত্থানে, তাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা যে অনিয়ম করেছি, অব্যবস্থাপনা করেছি, আমাদের নব্বই দিন লেগেছে বুঝতে তারা আহত কি আহত না। এই ধরনের জিনিস কিন্তু Bangladesh রাষ্ট্রের সাথে যাচ্ছে না। কাজে আমরা বলবো, বিদেশে যেরকম আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করি, কখনো কখনো আপনাদেরকে নিয়ে আমরা লজ্জাও পাই। আমরা যখন দেখি দলীয় পরিচয়ে এমন সব কর্মকাণ্ড করা হয় যেটা আমাদেরকে মাথা হেট করে দেয়, আমাদের মনে হয় যে এইটি তো আমাদের নাগরিকদের করার কথা না। আপনার রাজনৈতিক বিশ্বাস থাকতেই পারে এবং থাকা উচিত, একজন মানুষ রাজনীতি সচেতন হবে এটি খুব স্বাভাবিক, কিন্তু সেই রাজনীতি কি বিদেশে গিয়ে আপনি Bangladesh এর মুখ উজ্জ্বল করেন?
নাকি উজ্জ্বল করেন না, এই প্রশ্ন কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমরা অতি সম্প্রতি অনেক ঘটনা দেখেছি, অতীতেও দেখেছি। আমরা যেন এমন Bangladesh কে উপস্থাপন না করি যেটি আমরা দেশে মানতে পারি না। কাজেই প্রবাসে থেকে আপনারা দায়িত্বশীল হবেন। আপনারা গণ অভ্যুত্থানে যেভাবে ভূমিকা রেখেছেন, আমি নিশ্চিত জানি অনেকে উল্টো ভূমিকাও রেখেছে, আমরা তাদেরকে চিনি।
প্রবাসী Bangladesh এর বিভিন্ন দেশে প্রায় দেড় কোটির মতো কম বেশি আছে, এরকম আমরা শুনি। জিকু ভাই বললেন দেড় কোটির মতো মধ্যে দেড় লাখ স্কিল্ড বোঝাচ্ছেন, হয়তো কোয়ালিফাইড বলতে তিনি হয়তো স্কিল্ড ম্যান পাওয়ার বুঝিয়েছেন। এই স্কিল্ড এবং আনস্কিল্ড মিলিয়ে যারা প্রত্যেকে দেশের জন্য ভূমিকা রাখে, কিন্তু এর প্রত্যেকেই ফ্যাসিবাদ বিরোধী ছিল না। যেহেতু দেশের মানুষ বিদেশে গেছে, তারা ফ্যাসিবাদের পক্ষে শক্তি আছে, বিরুদ্ধ শক্তি আছে, সব আছে। দেশ গঠনের রেমিটেন্সের দিক থেকে সবার ভূমিকা থাকলেও আমি স্পেশালি অনুভব করি যে গত ষোলো বছরে যারা বিদেশে থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, এই লড়াইয়ে অংশ নিতে গিয়ে বিদেশে বসে একটা স্ট্যাপ Facebook এ স্ট্যাটাস দেওয়ার কারণে আমেরিকা প্রবাসী একজন ছাত্র, আমরা জানি তানজিল সম্ভবত নাম, ওর মা আনিসা সিদ্দিকা খুলনায়, মাকে, বৃদ্ধ মাকে গ্রেফতার করা হলো। মিডিয়ায় কাজ করে কনক সারোয়ার, তিনি একটা টকশো সঞ্চালনা করেন, এখানে তার বোনকে গ্রেফতার করা হয়। এইরকম শত সহস্র উদাহরণ আছে, সব তো এখানে বলা যাবে না, যাদের নাম বললাম না দয়া করে মন খারাপ করবেন না।
আইবিটিভির গোলটেবিলে বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকারকে মূল্যায়নের জন্য একশো দিন খুব বেশি সময় নয়, তবে অভ্যুত্থানের মধ্য দিয়ে দায়িত্বে নেওয়া সরকারের প্রতি আকাশচুম্বী প্রত্যাশা। এমন প্রেক্ষিতে প্রয়োজনীয় সংস্কার, গ্রহণযোগ্য নির্বাচনের উদ্যোগ এবং ঐক্যবদ্ধ Bangladesh গড়ে তোলার চ্যালেঞ্জ থাকছে সরকারের সামনে। I B T V U S A news desk.